আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি কলমি শাকের রেসিপি। কিভাবে এই শাকটাকে মজাদার করে রান্না করে নেওয়া যায় সেই প্রস্তুত প্রণালী ভিডিওতে থাকছে। চলুন তবে কলমি শাক রান্নার প্রস্তুত প্রণালীতে। এখানে আমি নিয়ে নিয়েছি কলমি শাক এবং এটাকে একটু কেটে নিচ্ছি। এর জালি ডগাগুলো নিব, বাকিটা বাদ দিয়ে দিব। এই তো জালি ডগাগুলো কেটে নিয়েছি এবং এগুলোকে এখন সুন্দরভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি একটি চপিং বোর্ডের উপর রেখে যত ছোট করে কেটে নেওয়া যায় আমি ঠিক সেই ছোটোভাবেই কেটে নিচ্ছি। এখানে আমার শাকগুলোকে কুচি কুচি করে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে নিচ্ছি। এই শাকটাকে যেহেতু প্রথমে ধুয়ে নিয়েছি সেহেতু আর ধুয়ে নেওয়ার কোনো দরকার নাই। দেখুন কত ছোট হয়েছে কুচিগুলা। এখন আমি একটি কড়াইতে এই শাকগুলো তুলে নিব। কলমি শাকের একটা ব্যাপার আছে, কিছু শাকে পানি বের হয়, আর যে শাকগুলাতে পানি বের না হয় সেটা সেখানে একটু পানি দিয়ে রান্না করলে ভালো হয়। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা ঝাল ফালি এবং এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন এটাকে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি এবং জাল অন করে দিয়েছি। শাকটা বেশ একটু সেদ্ধ হয়ে যখন আসবে তখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। উপর নিচ করে নেড়ে আমি আবার একটু সেদ্ধ করে নিচ্ছি। এই পর্যায়ে শাকটাকে আমি একটুখানি কোনো একটি খুন্তি অথবা একটি চা চপার দিয়ে এই শাকটাকে একটু থেতো করে দেওয়া দিলে বেশি ভালো হয়। আমি এখানে এভাবেই শাকটাকে একটু থেতো করে নিচ্ছি। এই পর্যায়ে এই স্টেপটা খুবই মজা হয় যদি এভাবে যদি শাক রান্না করা হয়। আমি এই শাকটাকে সুন্দরভাবে থেতো করে নিয়েছি। এখন এটাকে আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে তেলে দিয়ে নিব। আমি সেই একই কড়াইতে তেল দিয়ে নিচ্ছি এবং দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং হাফ চা চামচ জিরা। আর এইটাকে প্রথমে একটু হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এই শাকের ভেতরে অনেক মজা হয়। এখানে মাছগুলো বেছে নিয়েছি, দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। চিংড়ি মাছটাকেও একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে দিয়েই আমি ভেজে নিব। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব সেদ্ধ করে রেখেছি যে শাকটা, শাকটা দিয়ে নিচ্ছি। এখন এই সবটাকে একটু মিশিয়ে নিব। এভাবেই আমি আজ এই শাকটা রান্না করে নিয়েছি। আশা করি এই সহজ প্রসেস আপনাদের ভালো লেগেছে। আরও দুই তিন মিনিট আমি একটু নেড়ে চেড়ে এটাকে চুলায় দিয়ে রান্না করে নিব।
এ পর্যায়ে আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তুলে নিচ্ছি শাকটাকে। অনেক মজা আর পুষ্টিগুণের দিক থেকে বলতে গেলে এই শাকের তুলনা হয় না। কলমি শাক আমাদের হাতের কাছেরই একটি শাক, খুব সহজে আমরা এটা পেয়ে থাকি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় এভাবে রান্না করতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।